ইলেকশন কমিশনের ভূমিকাও আমাদের কাছে কিছুটা প্রশ্নবোধক মনে হচ্ছে যে আগামী নির্বাচনও একেবারেই সঠিক সুষ্ঠু হবে এরকম পরিস্থিতি কিন্তু এখনও লক্ষ্য করা যাচ্ছে না। কারণ কোনো কোনো কনস্টিটিউয়েন্সিতে ইতিমধ্যেই নানা সমস্যা দেখা যাচ্ছে। কিছুদিন আগে পাবনায় আমরা আটঘরি আটঘরি এলাকায় জামাতের অফিসে অগ্নিসংযোগ করা হয়েছে, কিছু মারধরের ঘটনা ঘটছে।
আটঘরিয়া।
এখনও নির্বাচনের ডেটই হয়নি, এখনই জায়গা দখল, এলাকা দখলের প্রতিযোগিতা হচ্ছে। সেটা নির্বাচন কমিশনের যে রিফর্মস কমিটির চেয়ারম্যান এখানে আছেন, আমি ওনাকে welcome করছি। আমি মনে করি এমন একটি ব্যবস্থা আমাদের করা উচিত যে ব্যবস্থায় নির্বাচন সুষ্ঠু হবে, সঠিক হবে এবং এটার জন্য যা যা উদ্যোগ নেওয়া দরকার, হার্ড হইতে হলে হার্ড হইতে হবে, অ্যাকোমোডেটিং হলে অ্যাকোমোডেটিং হইতে হবে, but election should be very fair and acceptable. তো এটি আমার একটি বিশেষ অনুরোধ যে আমরা আর্লিয়েস্ট পসিবল টাইমে নির্বাচন করব উইথ this amendment reforms, এবং ইলেকশন কমিশনের ভূমিকাও আমাদের কাছে কিছুটা প্রশ্নবোধক মনে হচ্ছে। কারণ কিছু কিছু ঘটনায় আমরা দেখছি যে ইলেকশন কমিশন তার প্রপার স্টেপ নিতে পারছে না। সেক্ষেত্রেও আমি সরকারকে অনুরোধ করব তারা যেন খেয়াল রাখে এবং ইলেকশনের বেশ আগেই যেন দেশের পরিস্থিতিটা লেভেল প্লেয়িং ফিল্ড যেটা আমরা বলি, সেটা তো ভোটের দিনই ইস্যু না, এটা ভোটের অনেক আগের ইস্যু। তো সে কাজগুলো যেন গভর্নমেন্ট শুরু করে, যেখানে যেখানে এরকম সন্ত্রাসের সম্ভাবনা আছে, একদল আরেক দলের উপরে ঝাঁপিয়ে পড়ার যে লক্ষ্য মানব লক্ষণ দেখছি আমরা, এগুলো আরও আগেই এগুলো ট্যাকেল করা উচিত। And government should give this message to the political parties as well as to the nation যে আমরা যে কোনোভাবেই হোক ইলেকশনকে আমরা প্রপার এবং ফেয়ার করব।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
প্রশাসনকে নিরপেক্ষ হতে হবে।
এবং এক্ষেত্রে সরকারকে একেবারে নিরপেক্ষ হওয়া দরকার, জেনে অথবা না জেনে। কিছু কিছু স্টেপ এমন আছে যেখানে মনে হয় যেন একটা নিরপেক্ষতার অভাব আছে অথবা এফিসিয়েন্সির অভাব আছে। তো আমি এই বিষয়টিও সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। আর সর্বশেষে আবার ধন্যবাদ জানিয়ে দুই টেবিলের দুইটা নতুন মুখ আমরা দেখছি। আমাদের দিক থেকে আজকে মাওলানা আবু তাহের মাসুম সাহেব আসছেন, উনি এখন আমাদের ভারপ্রাপ্ত secretary general, assistant secretary general ছিলেন, আমাদের সেক্রেটারি জেনারেল হজে গেছে, তো সে কারণে আমরা ভারপ্রাপ্ত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল উনি রিপ্রেজেন্ট করছেন।